শীতের দিনে যদি দারুণ স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি তোমরা ট্রাই করতে চাও তাহলে অবশ্যই এইভাবে মাছের ঝোলটা একবার রান্না করে দেখতে পারো, স্বাদ হয় অসাধারণ। চলো দেখে নিই কীভাবে বেগুন দিয়ে এই মাছের ঝোলটা আমরা তৈরি করছি। এর জন্য প্রথমেই লম্বা লম্বা টুকরে বেগুন, আলু, টমেটো কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছে নুন হলুদ মাখিয়ে নেব। 5 পিস মতো এখানে মাছ নিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে 15 মিনিট রেখে দেব। নুন হলুদ মাখিয়ে অবশ্যই 15 মিনিট রেখে দিও, তা না হলে নুনটা ভিতর পর্যন্ত ঢুকবে না আর মাছের স্বাদটা ঝোলে ভালো লাগবে না। সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুব ভালোভাবে তেল গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে ভেজে নেব। মাছটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবো গ্যাসটা যেন মিডিয়াম টু হাইয়ে থাকে। খুব লো ফ্লেমে যদি মাছ ভাজি সেক্ষেত্রে কিন্তু মাছটা ওপরটা শক্ত হয়ে যাবে আর ভিতরটা নরম হবে না, ঝোলটা ভিতর পর্যন্ত রসটা ঢুকবে না। দেখো মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে সাইডে রেখে দিলাম। এই তেলের মধ্যেই আমরা বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুন ভাজার সময় আর আলাদা করে নুন হলুদ দিচ্ছি না, যেহেতু মাছের গায়ে যেটুকু নুন হলুদ ছিল সেটা কিন্তু এই তেলের মধ্যে অলরেডি থেকে গেছে। বেগুনটা কাটার সময় খেয়াল রাখবো একটু বড় বড় টুকরে কাটবো, যাতে বেগুনটা ভাজার সময় খুব বেশি গলে না যায়। আর ভাজার সময় খেয়াল রাখবো যাতে চাপা না দিই, কোনোভাবেই ঢাকা না দিয়ে এইভাবে ভালোভাবে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুন যদি ভাজার সময় চাপা দিয়ে দিই সেক্ষেত্রে কী হবে, বেগুনটা খুব বেশি নরম হয়ে যাবে আর ঝোলের মধ্যে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রথমেই সর্ষের তেল গরম করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি দেখো যে স্পেশাল ফোড়নটা দেবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য হাফ চামচ মতো মৌরি, কয়েকটা দানা মেথি আর 5 থেকে 7টা গোলমরিচ, সঙ্গে হাফ চামচ মতো, হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে ভালোভাবে কড়াইয়ে আমরা একদম লো ফ্লেমে রেখে ভেজে নেব। ড্রাই রোস্ট করে এটাকে হাফ ক্রাশ করে নেব, একদম গুঁড়ো করব না, অর্ধেক মতো এটাকে ক্রাশ করে নিয়ে এটার যে গুঁড়োটা হবে তার অর্ধেকটা এখানে ফোড়নে ব্যবহার করব, বাকি অর্ধেকটা কিন্তু রেখে দিলাম। অর্ধেকটা ফোড়ন এইভাবে তেলে ভেজে আলুগুলোকে দিয়ে আমরা খুব ভালোভাবে আলুগুলোকে ক্রাঞ্চি করে ভেজে নেব, যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায় আর আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে। এরপর এখানে কেটে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা তার সঙ্গে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা আর অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে আর কোনো মশলা ব্যবহার হবে না, এই সামান্য মশলাতেই এই ঝোলটা কিন্তু খেতে অসাধারণ হয়। পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কষিয়ে নেব 1 থেকে 2 মিনিট, যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে যায়। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। বাকি যে অর্ধেকটা মশলা আমি রেখে দিয়েছিলাম সেটা এই মুহূর্তে আমি এখানে ব্যবহার করব। এইভাবে এই মশলাটা দিয়ে এইভাবে রান্নাটা করলে কিন্তু ঝোলের স্বাদটা একদম অন্যরকম হয় আর শীতের দিনে এই ঝোলটা খেতে অসাধারণ লাগে। ভালোভাবে কষিয়ে দেখো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম। তোমরা যতটা পরিমাণে ঝোল করতে চাও সেই হিসাবেও জলটা দিতে পারো। খুব যদি রস যদি না করতে চাও সেক্ষেত্রে জলটা একটু কমও দিতে পারো।
ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে এটাকে চাপা না দিয়ে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে আলুগুলোকে সিদ্ধ করতে হবে। এক্ষেত্রে যদি আমরা ঢাকা চাপা দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের বেগুনগুলো গলে যাবে। দেখো 5 থেকে 7 মিনিট আস্তে আস্তে ফুটতে ফুটতেই দেখবে আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছও ভেতর পর্যন্ত রস ঢুকে গেছে আর বেগুনগুলো কোনোভাবেই গলে যায়নি। দারুণ স্বাদ হয়। ওপর থেকে একটু ধনে পাতা এইভাবে ছড়িয়ে চাপা দিয়ে রেখে দিলেই এই রান্নাটা একদম রেডি। একবার অবশ্যই ট্রাই করে দেখো আর ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না। Thanks for watching my video. Please keep supporting me. Easy cooking with Tanushree তে আরও যে রেসিপিগুলি আছে সেগুলোও দেখার অনুরোধ রইল কিন্তু।